এই দেশের বিজেপি সরকার হীরের উপর 3% ট্যাক্স দেয় আর বই খাতার উপরে 18% ট্যাক্স দেয়। আমরা গরিব মানুষ, আমাদের মতুয়া সমাজ বা এসসি এসটি বা আদিবাসী, এরা গরিব মানুষ, এরা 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 এদের ছেলে মেয়ে পড়াবে কি করে? এদের যা শিক্ষানীতি, এরা আস্তে আস্তে শিক্ষা ব্যবস্থাকে কর্পোরেট জায়গায় নিয়ে যাচ্ছে, কর্পোরেট জায়গায় নিয়ে যাচ্ছে। রাজ্য সরকার সমস্ত স্কুল কলেজ বন্ধ করে দিচ্ছে। আজকে একটু আগে সুপ্রিম হাইকোর্টের রায়ে প্রায় 26,000 চাকরি চলে গেছে। বামফ্রন্ট 34 বছর ধরে গ্রামে গ্রামে স্কুল কলেজ তৈরি করে দিয়েছে, সঠিক নিয়োগ দিয়েছে এসএসসির মাধ্যমে। এই কারণের জন্য আমরা বামফ্রন্টকেই ভোট দেবো।
বলছে বামফ্রন্টকেই ভোট দেবে, আমরা পেয়ে গেছি। বন্ধুরা, যতটাই বলবো কম হবে, কারণ হরিচাঁদ গুরুচাঁদ মানুষের সমর্থক দেখতে পাচ্ছি, প্রচুর মানুষ, হরিচাঁদ গুরুচাঁদ মতুয়া সম্প্রদায়ের মানুষ ভিড় করেছে বামেদের মিছিলে। আপনারা বুঝতে পারছেন মানুষের জয়লাভ। আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি একটু ওখানটায়, আপনারা দেখতে পাচ্ছেন হরিচাঁদ গুরুচাঁদ। আজকের প্রার্থী প্রচার এস এম সাধি এবং অলকেশ দাস। আমরা দেখছি প্রচুর মানুষের সমাবেশ, আর এই মানুষের সমাবেশে একটা জিনিসের বার্তা পাওয়া যাচ্ছে, এবার বাম কংগ্রেস একত্রিত হয়েছে বিজেপি তৃণমূলকে হটানোর জন্য। কৃষ্ণনগর কার দখলে যাবে সময় বলবে। আমাদের সামনে আমরা দেখতে পাচ্ছি যখন প্রার্থী প্রচার বেরিয়েছিল প্রায় 1 কিলোমিটার লম্বা লাইন, যেখানে এস এম সাধি এবং অলকেশ দাসের প্রার্থী প্রচার এবং আজকে নমিনেশন ফাইল জমা, প্রচুর মানুষের সময় জমায়েত আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি মতুয়া সম্প্রদায়ের মানুষ, মতুয়া সম্প্রদায়ের মানুষ যেখানে বিজেপির মিছিলে দেখা যায়, সেখানে বামেদের মিছিলে আপনারা দেখতে পাচ্ছেন মতুয়া সম্প্রদায়ের একজন আঙ্কেলকে পেয়ে গেছে। আপনি কাদের সমর্থনে এসেছেন?
আমি এই বামেদের সমর্থনে।
বামেদের সমর্থনে এসেছেন।
আমরা সিপিআইএম এর সমর্থনে এসেছি, কারণ গুরুচাঁদ ঠাকুর তার প্রধান লক্ষ্য ছিল যে আমরা যে নিচু সম্প্রদায় আছে বা এসসি এসটি ওবিসি, তারা সুশিক্ষিত শিক্ষিত হোক এবং তারা আগামী দিনে হাতে না মুখে না কর্ম এবং ঘরে ঘরে দিতে শিক্ষা, দরকার হলে করবে ভিক্ষা, এটা গুরুচাঁদ ঠাকুরের আদর্শ ছিল। সেটাকে আমরা প্রাধান্য দিয়ে আমরা মতুয়া সম্প্রদায় যারা প্রকৃত গুরুচাঁদ ঠাকুরের আদর্শে আদর্শিত, তারা আমরা এই সিপিআইএম এর পতাকা তলে আগামী দিনে মানে ইয়ে করতে চাই।
রিসেন্টলি টিভিতে প্রচার করা হয়, বিভিন্ন নিউজ চ্যানেলে আপনারা দেখবেন মতুয়া সম্প্রদায় মানেই নাকি বিজেপি ছাপ্পা লাগিয়ে দেওয়া হয়, কিন্তু আজকের আমার চ্যানেলের মাধ্যমে কিছুটা ভুল প্রমাণিত করে দিয়েছি। ওই মিডিয়া চ্যানেলগুলোতে বামেদের সমর্থনেও প্রচুর মতুয়া সম্প্রদায় রয়েছে। হরিচাঁদ গুরুচাঁদ দেখতে পাচ্ছেন, মানুষগুলো দেখতে পাচ্ছেন। আমি আঙ্কেলকে দেখাতে চাইবো, আপনারা দেখতে পাচ্ছেন এই আঙ্কেল এসেছে এখানে। আমরা যে এতদিন ধরে ভুল বার্তা মানুষকে দিয়ে এসেছি অনেক মিডিয়ার মাধ্যমেও, আপনারা দেখবেন আমরা ছেপে দিয়েছি হরিচাঁদ গুরুচাঁদ মানেই হচ্ছে বিজেপি, সেটা একেবারেই ভুল প্রমাণ করে দিল। আপনি কি বলতে চান, কেন এসেছেন আপনি? বিজেপি কেন করছেন না?
আমাদের ছেলে মেয়েদের যে শিক্ষা ব্যবস্থা যে বইতে যেই করেছে, যার জন্য আমরা এই পথে নেমেছি।
হরিচাঁদ গুরুচাঁদ মানেই তো বিজেপি শুনেছি।
আরে বল না আমাকে বল।
গুরুচাঁদ ঠাকুর চেয়েছিলেন যে সাধারণ গরিব মানুষ এবং
বই কিনতে পারলে তারা বই
তারা
শিক্ষানীতি নিয়ে কথা বলছে। আজকের মতুয়া সম্প্রদায়ের গরিব মানুষ যারা কলেজে পড়ছে, স্কুলে পড়ছে, তাদের চাকরি নেই, তাদের কাজ নেই, সেই দাবিতে তারা বামফ্রন্টের হাত শক্ত করার জন্য মতুয়া সম্প্রদায় রাস্তায় নেমেছে। তার মানে বুঝে গেলেন সিএএ বিজেপি যেটা লাগু করেছে কাজ করেনি।
সেটা আমরা সিএ যেটা চালু করেছে সেটা আমাদের একটা বেনাগরিক হওয়ার একটা পন্থা। অতএব এই দিকে আমরা কখনো পদার্পণ করব না। আমরা সাবধান হয়ে আমাদের যারা মতুয়া সম্প্রদায়, যারা প্রকৃত শিক্ষিত, তারা সাবধান হয়ে যাওয়া উচিত যে এই যে আমাদের বেনাগরিক হওয়ার একটা চক্রান্ত, এই চক্রান্ত থেকে আগামী দিনে আমাদের বেরিয়ে আসতে হবে। এটা আমাদের আরএসএস রা আমাদের ভুল বোঝাচ্ছে। আরএসএস রা এই সংগঠনের সাথে মিশে গিয়ে আমাদের এই মতুয়া সম্প্রদায়ের কিন্তু গুসাইকে তারা বিভ্রান্তির পথে নিয়ে যাচ্ছে। এই দিকে যেন আমরা পদার্পণ না হয়, এই জন্য আমরা বামপন্থাই একমাত্র সঠিক পন্থা। এরা কোনো ধর্ম নিয়ে রাজনীতি করে না, এই পন্থাই আমরা আগামী দিনে এগোতে চাই।
এনারা বললেন বামপন্থই সঠিক পন্থা, বামপন্থীরাই হচ্ছে সঠিক রাস্তায় এগোচ্ছে। বন্ধুরা আরো জানতে চাইবো, অনেক মানুষ দেখতে পাচ্ছেন এখানে রয়েছে, আপনার মনে হয় দাদা বিজেপি টিএমসি কে পরাস্ত করতে পারবে?
100% মানুষ জনগণ দেখে দেখেন
100%
বিজেপিকে কেন ভোট দেবে, তৃণমূলকে কেন ভোট দেবে?
100% চোর চুন্ডাদের ভোট দেবো না কেউ, চোরদের।
এরা তো সারা রাজ্যে দুর্নীতির সাথে যুক্ত।
কিছু
কিছু সময় আগে 2016 সালের প্যানেল বাতিল হলো, সুপ্রিম কোর্ট
মুকুটমণি জগন্নাথ সরকার একই ব্যক্তি, মুকুটমণি জগন্নাথ সরকার একই ব্যক্তি, একই ব্যক্তি।
ঘুষের কেলেঙ্কারি।
2016 সালে
মুকুটমণি অধিকারী যা, জগন্নাথ সরকার তা একই।
ঘোষণা করে দিল।
বিজেপি।
ছোট চোর আর বড় চোর, ছোট চোর আর বড় চোর।
জগন্নাথ সরকার এখনো বিজেপির এমএলএ এবং বিজেপির যে গাড়ি পড়ে মুকুটমণি বিজেপির এখনো এমএলএ, সে বিজেপির আরএসএস এর সদস্য, সে টিএমসির প্রার্থী। এটা কি করে হয়? এটা মানুষকে ভাওতা দেওয়া ছাড়া আর দ্বিতীয় কিছু নয়। এর থেকে মানুষকে বুঝতে হবে যে মুকুটমণি সে এখনো আরএসএস এর সদস্য, বিজেপির প্রার্থী, অথচ টিএমসির এমপির সাথে সিটে সে দাঁড়িয়েছে। মানুষকে ভাতা দেওয়া ছাড়া এ আর দ্বিতীয় কিছু না।
মমতা ব্যানার্জি বলছে हमारे पास লক্ষ্মীর ভান্ডার है, বাম के पास क्या है, आपके पास क्या है? সিপিএম এর কাছে কি আছে? মমতা লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, বামেরা কি দেবে?
বামেরা শিক্ষা দিয়েছে, বামেরা
শিক্ষা দেবে, চাকরি দেবে, কাজ দেবে, কর্মসংস্থান দেবে।
34 বছর
আমরা শিক্ষা চাই, আমরা শিক্ষা চাই, কাজ চাই, শিক্ষার মাধ্যমে কাজ চাই।
পশ্চিমবাংলায় শিক্ষা দিয়েছে। আর তৃণমূল সরকার আজকেও 26,000-এর মতন চাকরির থেকে বরখাস্ত হয়েছে। এই দেশের বিজেপি সরকার হীরের উপর 3% ট্যাক্স দেয় আর বই খাতার উপরে 18% ট্যাক্স দেয়। আমরা গরিব মানুষ, আমাদের মতুয়া সমাজ বা এসসি এসটি বা আদিবাসী এরা গরিব মানুষ, এরা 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 এদের ছেলে মেয়ে পড়াবে কি করে? এদের যা শিক্ষানীতি, এরা আস্তে আস্তে শিক্ষা ব্যবস্থাকে কর্পোরেট জায়গায় নিয়ে যাচ্ছে, কর্পোরেট জায়গায় নিয়ে যাচ্ছে। রাজ্য সরকার সমস্ত স্কুল কলেজ বন্ধ করে দিচ্ছে। আজকে একটু আগে সুপ্রিম হাইকোর্টের রায়ে প্রায় 26,000 চাকরি চলে গেছে। বামফ্রন্ট 34 বছর ধরে গ্রামে গ্রামে স্কুল কলেজ তৈরি করে দিয়েছে, সঠিক নিয়োগ দিয়েছে এসএসসির মাধ্যমে। এই কারণের জন্য আমরা বামফ্রন্টকেই ভোট দেবো।
বলছে বামফ্রন্টকেই ভোট দেবে। আমরা পেয়ে গেছি আরেকজন মহিলা সমর্থকদের। দিদি, আপনার কাছে একটু আসবেন, আপনার কাছে জানতে চাইবো, বিজেপি তো বলছে আমাদের কাছে সমর্থক প্রচুর রয়েছে, রানীমা দাঁড়িয়েছে এখান থেকে, বামেরা টেক পাবে না, কি বলছেন?
রানীমা মানে রানীমা রাজ পরিবার মানে সব প্রজাদের শোষণ করা, এতদিন ধরে সেটাই করে এসেছে, ঠিক আছে। এইবার আমরা বাম রাজনীতি করি যেটা ধর্ম নিরপেক্ষ, আমাদের কাছে জাত পাতের ঊর্ধ্বে দাঁড়িয়ে আমরা সেই রাজনীতিটা করি, ঠিক আছে। আর বিজেপি জাত পাতের রাজনীতি করে, সেটা হচ্ছে বড় বিষয়। আর আমরা চাই শিক্ষা, স্বাস্থ্য, বেকার যুবক যুবতী কর্মসংস্থান পাক। আমরা রাম মন্দির একটা কেন 100টা করুক, আমাদের আপত্তি নেই, রাম আমাদেরও ভগবান, কিন্তু আমরা জাতপাতের ঊর্ধ্বে দাঁড়িয়ে মানুষকে নিয়ে, সাধারণ মানুষকে নিয়ে তাদের শিক্ষা এবং স্বাস্থ্য কর্মসংস্থানের মাধ্যমে আমরা এগিয়ে যেতে চাই।